পক্ষ থেকে আগামী অর্থবছর 2025 এবং 26 আগরতলা শহরবাসীর আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আধুনিক এবং বিজ্ঞানসম্মতভাবে শহরবাসীর জন্য উন্নয়নের কিছু প্রকল্পর সঙ্গে সামনে রেখে আমরা আজকে বাজেট পেশ করা হয়েছে আগরতলা পৌর নিগমের সভায়। বাজেট শুরুর আগে আমরা গতকালকে জম্মু কাশ্মীরে পেহেলগাঁও গ্রামে পাক জঙ্গি মদতপুষ্ট সন্ত্রাসবাদী যারা আক্রমণে যারা নিহত হয়েছেন, তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করেছি এবং এই জঘন্যতম হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়েছে আজকের এই বাজেট অধিবেশনের প্রথমে। তারপর আমরা 2025 এবং 26 সালের বাজেটে আমরা আগরতলা শহরবাসী বা পৌরবাসীদের উন্নয়নের জন্য সার্বিক তাদের পরিষেবা প্রদান করার ক্ষেত্রে বা যে সমস্যা বা চাহিদা তা পূরণ করার লক্ষ্য রেখে আমরা কিছু পরিকল্পনা গ্রহণ করেছি। বাজেটের মধ্যে অর্থ বরাদ্দ করা হয়েছে। তো আমাদের এবার বাজেটে 475 কোটি 83 লক্ষ টাকা আমরা মূলধনী আয় ধরা হয়েছে এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছে 476 কোটি 50 লক্ষ টাকা। ঘাটতি ধরা হয়েছে 72 লক্ষ 2 হাজার টাকা। সেই ঘাটতিটা আমরা আমাদের নিজস্ব আয় এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প থেকে আমরা যে টাকা বা ফিফান্স থেকে যে টাকা আমরা পেয়ে থাকি, তা দিয়ে আমরা এটা মেটানোর চেষ্টা করা হয়। গত বছর যেটা আমাদের ছিল 2024-25 অর্থ বছরে আমাদের মূলধনী রাজস্ব মূলধনী আয় ধরা হয়েছিল 415 কোটি টাকা 97 লক্ষ টাকা, 415 97 লক্ষ টাকা এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছিল 416 কোটি 74 লক্ষ টাকা। ঘাটতি ছিল 76 লক্ষ 75 হাজার টাকা। সেটাও আমরা কিন্তু আমাদের নিজস্ব আয় বৃদ্ধি করে এবং অন্যান্য সোর্স থেকে আমরা কিন্তু এটা মেটানোর চেষ্টা করেছিলাম, হয়েছে। সার্বিকভাবে আমি বলবো, আমরা বিভিন্ন বিষয় নিয়ে ওপর আমাদের এই বাজেট তৈরি করা হয়েছে। কিছু কিছু পয়েন্ট আমরা বলে দিচ্ছি আপনাদের কাছে। যেমন আমরা বন্যা নিয়ন্ত্রণের জন্য আগরতলা শহরকে জল যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য আমরা নতুন প্রস্তাব, যতগুলি পাম্প আমাদের আছে তার সঙ্গে আমরা তিনটি নতুন পাম্প বসানো আমরা উদ্যোগ গ্রহণ করেছি, বাজেট রাখা হয়েছে। সেটা হচ্ছে শকুন্তলা রোড, রামনগর 4 নম্বর রাস্তা এবং সৎসঙ্গ আশ্রম কৃষ্ণনগর। এখানে আমরা তিনটি ফ্লাড পাম্প হাউস 28 কোটি টাকা ব্যয় ধার্য করা হয়েছে, ধরা হয়েছে। আইডিএম চৌমুহনীতে নতুন ফ্লাড পাম্প ও জল নির্গমকারী পাইপলাইন বসানোর ক্ষেত্রে আনুমানিক 4 কোটি 88 লক্ষ টাকা ব্যয় ধরা হয়েছে। দুর্গা চৌমুহনী বাজার এলাকার 56 লক্ষ টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক কসাইখানা, যেটা আমরা স্লটার হাউস বলি, এটা করা হবে প্রস্তাব রাখা হয়েছে। পৌর নিগমের বর্ধিত এলাকায় 5 কোটি অর্থ ব্যয়ে নতুন বৈদ্যুতিক লাইন সম্প্রসারণের এবং স্ট্রিট লাইট লাগানোর কাজ হাতে নেওয়া হয়েছে। নতুন ওয়ার্ড অফিস নির্মাণ বাবদ 5 কোটি বরাদ্দ রাখা হয়েছে।
3 কোটি 30 লক্ষ টাকা ব্যয়ে শহরের তিনটি শ্মশানের বৈদ্যুতিক চুল্লি বসানোর ব্যবস্থা পরিকল্পনা গ্রহণ করা দিয়ে বাজেটের মধ্যে। শহরের ছটি বড় জলাশয় যথা শিববাড়ি, প্রতাপগড়, ঋষি কলোনি, অভয়নগর বাজার, অভয়নগর ভেটেরিনারি হাসপাতাল, রাধানগর পুকুর, সংযোগ সংঘ পুকুরের সৌন্দর্যায়ন এবং পুনর্নির্মাণের লক্ষ্যে 17 কোটি টাকা ব্যয় অনুমিত ব্যয় ধরা হয়েছে। ত্রিপুরা জল বোর্ড প্রকল্প ব্যতীত শহরে পানীয় জল সরবরাহের উন্নতিকল্পে পুর নিগম 11 কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে বাজেটে। পুরো এলাকায় মশক নির্মূল, মশার যন্ত্রণা থেকে শহরবাসীকে বাঁচানোর লক্ষ্যে ফগিং মেশিন এবং কীটনাশক সংগ্রহ বাবদ 5 গুণ আর্থিক অধিক অর্থ ব্যয় এই বাজেটে রাখা হয়েছে। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আইজিএম হাসপাতালের চাপ কমানোর লক্ষ্যে 10 কোটি টাকা ব্যয়ে জ্যাকসন গেট এলাকা পৌর নিগমের নিজস্ব জমিতে 50 শয্যা বিশিষ্ট আগরতলা সিভিল হসপিটাল চালু করার পরিকল্পনা করা হয়েছে। উক্ত বরাদ্দ অর্থ থেকে 5 কোটি টাকা ব্যয় করা হবে নানাবিধ নির্মাণ কাজে এবং বাকি 5 কোটি টাকা বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম ক্রয় বাবদ ব্যয় করা হবে বাজেটে রাখা হয়েছে। প্রস্তাবিত হাসপাতালটিতে 24 ঘন্টা ওপিডি পরিষেবা প্রদানের ব্যবস্থা থাকবে এবং পাশাপাশি উপস্থিত রোগীদের প্রয়োজনীয় ওষুধ সরবরাহের ব্যবস্থা করা হবে। ভারত মাতা canteen cum night shelter নামক একটি নতুন প্রকল্পের অধীন রাজ্য সরকার 2025-26 অর্থ বছরে রাত্রিযাপনের ব্যবস্থা ও ভর্তুকি মূল্যে খাবারের ব্যবস্থা করেছে আগরতলা পুর নিগম এলাকায়। এ বাবদ 2 কোটি টাকা অর্থের সংস্থান রাখা হয়েছে। আগরতলা পৌর নিগম জিবি বাজার, বটতলা বাজার এবং আখাউড়া গোলচক্কর বাজারে নতুন পাকা বাড়ি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। লেকমুনি বাজারে ও খোলা মার্কেট স্থল নির্মাণ করা হবে। সার্বিকভাবে আমরা কিছু কিছু বিষয়টা আলোকপাত করেছি এবং আমাদের আজকে বাজেটে বুকে আরও বিস্তারিত আছে। আমরা আমাদের যে টাকা ধরা হয়েছে তার বাইরেও আমাদের কেন্দ্রীয় অনুদান, কেন্দ্রীয় প্রকল্পের টাকা আমাদের এবং স্মার্ট সিটি মিশন, নগরায়ণ দপ্তর, পূর্ত দপ্তর, সমস্ত সরকারি সহযোগিতায় আমরা আগরতলা শহরবাসীর সার্বিক উন্নয়নে কাজ করতে চাই। আমি প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ওনার সরকারকে আমরা ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য। আগরতলা শহরবাসীর উন্নয়ন আমরা যে কাজগুলি করি, আমাদের রাজ্য সরকার সর্বতোভাবে আন্তরিকভাবে আমাদেরকে আর্থিক এবং সার্বিকভাবে সহযোগিতা করে থাকেন। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদেরকে পরামর্শ প্রদান করেন এবং সার্বিকভাবে আমি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা শহরবাসীকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া বা তাদের যে দাবি বা সমস্যা পূরণের আমরা চেষ্টা করে যাচ্ছি। সার্বিকভাবে আমাদের প্রতিটি ওয়ার্ডে কর্পোরেটররা খুব ভালো কাজ করছেন। ওয়ার্ডগুলি যথেষ্ট উন্নয়ন হয়েছে। আগরতলা শহরে পরিবর্তন মানুষ কিন্তু দেখছেন। আমরা আমাদের আরও চিন্তা আছে যে নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, নতুন সড়ক নির্মাণ, ড্রেন নির্মাণ এবং সংস্কার করা, পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে, ব্যবহার করে, সৌন্দর্যায়ন করে মানুষের কাছে তুলে দেওয়া এবং সার্বিকভাবে শহরকে সুন্দর রাখা, যানজট মুক্ত করা, সেক্ষেত্রে নতুন নতুন পার্কিং জোন তৈরি করা হচ্ছে, যানজট মুক্ত করা, শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে আমরা এই বাজেটে আমরা রিফ্লেক্ট করেছি, অনেক টাকা ধরা হয়েছে। আমি পৌর নাগরিকদের কাছে আশা রাখবো, আমাদের বাজেটের মাধ্যমে আমরা সেটি কাজ করার চেষ্টা করছি। আমাদের সরকারকে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের সহযোগিতায় আপনাদের সক্রিয় অংশগ্রহণ এবং সহযোগিতা আমরা চাইছি। আমরা নতুন আগরতলা, সুন্দর আগরতলা, পরিচ্ছন্ন আগরতলা, যানজটমুক্ত আগরতলা আমরা দেওয়ার চেষ্টা করছি। শুধু আমরা নাগরিক সাহায্য চাইছি সরকারের সহযোগিতার সঙ্গে। আজকে আমরা বাজেট পেশ করেছি। আগামী 5ই মে আমরা সর্বসম্মত আলোচনার ভিত্তিতে আমরা বাজেট গ্রহণ করে
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।